যদি কোনো ভালো মনের মানুষ তার কারোর যদি পছন্দ হয়, যদি বিয়ে শাদী করতে চায় তাহলে যোগাযোগ করতে পারে। বিয়ে শাদী হলে তো তার যদি ভালো লাগে সে কাজ করতে দেবে, না হলে না দেবে।
আচ্ছা, তো এখন মূল উদ্দেশ্য বিয়ে শাদী করবেন না?
হুম, গরিব ঘরের মেয়ে, যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না, এইরকম।
আচ্ছা, তো আপনি বিয়ে শাদী হয়নি?
না ভাই, বিয়ে হয়নি।
তো আপনি গরিব মানে বুঝলাম না, আপনি দেখতে তো অনেক স্মার্ট সুন্দরী, কিন্তু আপনি গরিব হলেন কেমনে?
এখন গরিব ভাই, আর্থিক দিক দিয়ে যদি টাকা পয়সার সমস্যা থাকে তো গরিব না, বাসা বাড়িতে কাজ কইরা খায়, কাজের মেয়েরা আর কি কত বড় লোক হতে পারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম হচ্ছে রিমি।
রিমি। আচ্ছা, একটু পাশে দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা, এটা কি করে, এটা কি কবুতর পালেন নাকি?
এইটা মুরগো পালা হয়, হাঁস মুরগো।
আচ্ছা, তো কি হাঁস মুরগো পালা কি পালা লালন পালন করা হয়?
এমনি বাসা বাড়িতে হাঁস মুরগো পালে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
আর একটা বাচ্চা কাচ্চা হয়, ডিম টিম ফোটে, এই নিজস্ব আর কি বাসা বাড়িতে এমনি বিক্রি করা হয় না।
ও, বিক্রি করা হয় না, মানে নিজেরা নিজেরা খায়।
না। হ্যাঁ।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
শরীয়তপুর ভাই।
আচ্ছা, তো কি নাম আপনার?
বললামই তো রিমি।
রিমি। আচ্ছা, রিমি ঝিমি রিমি।
হুম। হুম।
আচ্ছা, নাম কত সুন্দর। তো রিমি বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য আইছি, যে ভালোবাসবে, যে পাশে থাকবে, দাঁড়াবে। যেমন আমরা বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো কাজ করেন না?
হুম, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, তো কি কাজ করেন?
এই রান্না বান্না, ঘর বাড়ি পোছা, কাপড় চোপড় কাচা, ৮টা আর ৫টা মেয়ে মানুষ যা কাজ করে আর কি তাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই কাজ করতে কি ভালো লাগে?
হ্যাঁ ভালো তো লাগে, কাজ কাম করতে তো ভালো লাগবেই, কারণ এটা তো দৈনিকের একটা অভ্যেস হয়ে গেছে, কাজ কাম করাই লাগবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
না করলে তার বেতন পাবো না, খাওয়া দাওয়া হবে না।
আচ্ছা, কয় বাসায় কাজ করেন?
দুই বাসায় কাজ করি।
দুই বাসায় কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
দুই বাসায় মাসে ৬,০০০ টাকা পাতাম।
ও, মাসে ৬,০০০ টাকা।
হুম।
তো এই ৬,০০০ টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
না ভাই চলে না, অনেক টানাটানি হয়ে যায় গা।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি বোন?
এখন
আচ্ছা, তো এমনি কি বিয়ে শাদী হয়নি আপনার আগে পরে?
না ভাই, আগে পরে হয় নাই।
আচ্ছা, তো কেন বিয়ে শাদী হয়নি সেটা বলবেন?
কেন হয় নাই? হয়তো কারোর পছন্দ হয় নাই।
ও, মানে কারোর পছন্দ হন নাই।
হুম। আর এমনিও বিয়ের কোনো প্রস্তাব তো আসে, তারপরও টাকা পয়সা বেশি চায়, যৌতুক চাই, এই জন্য আর কি। যৌতুক বলতে কি এইটা সেইটা গাড়ি তোষক বাজেতাম চাই লিগে আব্বাই মানা কইরা দেয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি করে বোন?
আমার আব্বা রিক্সা চালায়।
আচ্ছা, মা কি করে?
মা কোনো কাজ করে না, বাসা বাড়িতেই থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
আচ্ছা, তো বোন কয়জন?
বোন দুইজন, ভাই একটা।
আচ্ছা, তো বড় কে?
আমি বড়।
আচ্ছা, ছোট বোন কি করে?
ছোট বোন মাদ্রাসায় পড়ে, ভাইও পড়ে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে ভাইও মাদ্রাসা পড়ে, ছোট বোনও পড়ে, কিন্তু আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, লেখাপড়া করা হয় নাই আমার।
আচ্ছা
আমি বাসা বাড়ি কাজ করি, আর যে একটু পড়ছি মনেও নাই আর।
আচ্ছা, তো এই যে আপনি এত বড় ত্যাগ স্বীকার করতেছেন, যেমন ভাই বোন পড়ালেখা করে, বাবা রিক্সা চালায়, সো আপনি মানুষের বাসায় কাজ করেন, তো আপনার বাবা মা কি আপন বাবা মা নাকি?
আপনি বাবা মা ভাই।
আচ্ছা, তো আপনি এই
এখন গরিব হইলে একজন তো একটা মানুষের তো আর এই যুগে কামাই করে ইনকাম করে কোনোটা করা যায় না। এজন্য বাবা মার সাথে আমিও বাসা বাড়িতে কাজ করি, যাতে বাসায় কয়টা টাকা হইলে অন্তত ভালোভাবে চলা যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো বর্তমান কেমন মানুষ আপনি বিয়ে শাদী করতে চাচ্ছেন?
যে ভালো হবে, যে আমার মন থেকে মাইনে নেবে, আমি এরকম গরিব দেখে যা বাসা বাড়িতে কাজ করি তার কোনো আপত্তি থাকবে না, যে মাইনে নিতে পারবে সেইরকম একটা মনের মানুষ পাইলেই হবে, ভালো মনে।
আচ্ছা, তো মানে বেশি কিছু চাচ্ছেন না।
না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই মোবাইল নাম্বারের জন্য।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই, মুখস্থ নেই নাম্বার, লক খুলে দিই।
আচ্ছা, তো নাম্বার কি? আচ্ছা, তো নাম্বার দিয়ে দিলে কি খুঁজে পাবে আপনাকে?
হ্যাঁ, খুঁজে পাবো।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ইমো নাম্বার আছে নাকি এমনি নাম্বার? আচ্ছা
এমনি নাম্বার, ইমো নাম্বার নাই।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের মানুষ কেউ হয়ে আসুক। আচ্ছা, তো বর্তমান কি দেশে বিয়ে করবেন না প্রবাসে, কোনটা?
এখন যদি প্রবাসে বিয়ে করতে, প্রবাসের মানুষের যদি পছন্দ হয়, দেশের থাক আর প্রবাসে, একটা ভালো মনের মানুষ পেলেই হইব, যে ভালোবাসে আঁকড়ে ধরে রাখতে পারবে, যে কাছে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, তো নাম্বারটা বলি দর্শক, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো 01706483659, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01706483659, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন আর কি বলবেন, মানে আর কিছু বলার নাই।
আর কিছু বলার নেই ভাই। না,
তো কেন বলার নাই সেটা বলবেন?
আর কি বলবো, যা ছিল সবই তো বলতে, আর কোনো কিছু বলার নেই।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি কাউকে খুঁজে পান। তো আপু বিদায় নেন দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, ভালো থাকেন সবাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনে গল্প শুনলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।